আসসালামু আলাইকুম, আমার পঞ্চগড়বাসী এবং যে যেখান থেকে আমার পেজে আপনারা যুক্ত আছেন, আমার প্রিয় বন্ধুরা এবং দেশবাসী এবং প্রবাসে আমার যে ভাইরা আছেন, যে যেখান থেকে আমার ফ্যান ফলোয়ার আছেন, আমি সবার কাছে অনুরোধ করলাম, সবার কাছে আমাদের বেগম খালেদা জিয়া নেত্রীর জন্য, আমরা বেগম নেত্রীর জন্য আমরা সবাই দোয়ার জন্য কালকে বিকাল 3টায় আমরা পঞ্চগড় অডিটোরিয়ামে দোয়া মাহফিলের একটা ইয়া করছে। আমরা সবাই চেষ্টা করব যেন বিকাল 3টায় অডিটোরিয়ামে সবাই উপস্থিত হবেন। আপনাদেরকে আমি আমার মেসেজের মাধ্যমে জানাই দিলাম, সবাই আসবেন অবশ্যই এবং আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করা হবে। সবার কাছে আমি অনুরোধ করলাম, আপনারা অবশ্যই আসবেন। পঞ্চগড়ে মাইকিং করা হয়েছে, পঞ্চগড় অডিটোরিয়ামে দোয়া মাহফিল হবে। অবশ্যই কালকে বিকাল 3টায় সবাই যুক্ত থাকবেন। সবার জন্য আমি সবাইকে আহ্বান করলাম এবং এখানে দল নিয়ে বা ইয়া নিয়ে কোনো কথা না, এখানে সবাই আসবে, ওনার জন্য দোয়া করবে। তিন তিনবার প্রেসিডেন্ট ছিলেন উনি। এই জন্য আমি সবাইকে আপনাদের কাছে অনুরোধ করলাম, অবশ্যই আপনারা সবাই আসবেন, ওনার জন্য যেন দোয়া করি আমরা সবাই, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে এবং তাড়াতাড়ি সুস্থ করে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পঞ্চগড়বাসী সবার কাছে আমার অনুরোধ থাকলো, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওটা পায় এবং যেন সবাই কালকে বিকাল 3টায় অডিটোরিয়ামে সবাই উপস্থিত হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।